প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সরল ও যৌগিক মুনাফার সুদের হার নির্ণয়ের নতুন ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব যদি কখনো সুদ আসলের কত গুণ এই ধরনের কিছু লেখা থাকে এবং সময় দেওয়া থাকে, সেখান থেকে কিভাবে সুদের হার নির্ণয় করতে হয়। তো আমরা প্রথমেই অঙ্কটা দেখে নেই। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন দশ বছরে সুদে মূলে তিন গুণ হবে? প্রশ্নটা ভালো করে বুঝি, আমি বারবার বলি অঙ্ক করতে গেলে বা পাটিগণিত করতে গেলে আপনাকে বাংলা কথা ভালো করে বুঝতে হবে। দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে, অর্থাৎ সুদের হার চেয়েছি কত, আর কোনো মূলধন, মূলধন কিন্তু দেওয়া নেই, সময় দশ বছর, তাহলে দশ বছরটা লিখে ফেলে। দশ বছরে সুদে মূলে, সুদে মূলে সুদে আসলে একই কথা, তিন গুণ হবে। অর্থাৎ আমার যদি প্রথমে আমার এক টাকা থাকতো আসলটা, তাহলে সেটা তিন গুণ হয়ে যায় তিন টাকা হতো। সুদে আসলে, সুদে মূলে তিন গুণ হবে, অর্থাৎ সুদ আর মূল মিলেই তিন গুণ হবে। তাহলে এখানে একটা সুদ থাকবে, একটা আসল থাকবে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার ধরে নিলাম যে একশো টাকার আমি ইনভেস্ট করছি, এই একশো টাকা দশ বছর পরে সুদ আর আসল মিলে বা সুদ মূল দুইটা মিলে তিন গুণ হয়ে গেছে, অর্থাৎ একশো গুণ তিন, অর্থাৎ তিনশো টাকা হবে। তো এই তিনশো টাকা কিন্তু আমার সুদ না, মানে ওখানে সুদ এবং আসল দুইটাই আছে। তা আমার আসল একশো টাকা ছিল, একশো বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটাই সুদ। আমরা সেভাবেই নির্ণয় করে নেওয়ার চেষ্টা করব। মনে করি আসল একশো টাকা, তাহলে দশ বছরে দশ বছরে সুদ আসল কত হবে বা সুদ মূল কত হবে? সুদ মূল সমান একশো গুণ তিন, যেহেতু বলেছে তিন গুণ হবে, আমাদের দুই গুণ বলতে দুই দিতাম, একশো গুণ অর্থাৎ তিনশো টাকা। তো এটা তো সুদ মূল, তাহলে সুদ কত? সুদ হচ্ছে এই যে সুদ মূল থেকে যদি আসলটা বাদ দেই তাহলে সেটা হচ্ছে সুদ, আসলটা বাদ দিলাম অর্থাৎ দুইশো টাকা, আসলের চাইতে সুদ বেশি হয়ে গেছে। অর্থাৎ এখন আমি পি পেয়ে গেছি, আই পেয়ে গেছি, এন পেয়ে গেছি। এখন আমার যে সূত্র আমরা জানি সেই সূত্রে অঙ্কটা বসিয়ে দিলে সহজ হয়ে যাবে। I equal দুইশো টাকা, একশো কনস্ট্যান্ট, পি ইকুয়াল একশো টাকা আর এন ইকুয়াল দশ বছর। তো এটা যদি এবার কেটে কুটে দিই তাহলে থাকছে বিশ টাকা, অর্থাৎ সুদের হার সুদের হার বিশ পার্সেন্ট। আপনারা এভাবে যতগুলো অঙ্ক আসছে সেগুলো করার চেষ্টা করবেন, এভাবে সুদের হারটা অতি সহজে নির্ণয় করতে পারবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।